হায় রে প্রবাস জীবন, প্রবাস জীবন বোঝে না যে সুখ আর শান্তি, বোঝে শুধু একটাই কাজ করবেন তো টাকা পাবেন। অসুস্থ বা সুস্থতা সেটার দিকে আপনি লক্ষ্য করে আপনি পারবেন না, কারণ আপনি ইচ্ছে মতো আপনি মন চাইলেও ছুটি কাটাইতে পারবেন না, আবার ইচ্ছে করলেও আপনি মন মতো আপনি কোনো কিছু করতে পারবেন না। এই প্রবাস এমন একটা জীবন, জেলখানা। এতে তো পরিবার থেকে বঞ্চিত, আবার আপনি কাজ না করলে এদিক দিয়া বসেরা আপনাকে বঞ্চিত করে মানে রাখবে, যেমন কাজ দিবে না, বাদ দিয়া দিবে, টাকা দিবে না, যে তোর দ্বারা আমার অনেক লোকসান হয়েছে বা তুই কাজ করাচ্ছ, অনেক কিছু। আসলে বিদেশ আসাটা সহজ, কিন্তু বিদেশ থাকা, কাজ করে টিকে থাকাটা অনেক কঠিন ব্যাপার। যারা বিদেশ আছেন তারাই বোঝেন যে বিদেশ যে জীবন থেকে একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, বছর কি বছর এভাবে শেষ করে দিতে হয়। এই সময়গুলা কি আর পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই সময়গুলা আপনি যদি ডাল ভাত খেয়েও যদি আপনি পরিবারের সাথে সময় কাটাইতেন, তারপর আপনি বুঝতে পারতেন যে আসলে কত সুখ আর শান্তিতে আছে। টাকার মায়ার জ্বালায় পরিবারের সুখের থাকার জন্য একটু এই বিদেশ আসলাম। নিজের রূপ জৈবন, নিজের চাওয়া পাওয়া, নিজের শখ স্বাধীনতা থেকে নিজেরাই বঞ্চিত, শুধু একটাই কারণ যে ফ্যামিলিকে যেভাবে হোক সুন্দর করে গড়ে তুলতে হবে। আসলে আমরা কোনো চিরস্থায়ী নয়। মানুষ একটা একটা সময় আছে শুরু, আর একটা আছে শেষ। তো আমরা যেমন মায়ের কোলে ছিলাম, তখন ছিলাম শিশু, এখন তো মিডিয়াম মনে হয় না যে আমরা বুঝি না, না এমন না যে মৃত্যুর দুয়ার প্রান্তে আছি। যেহেতু এখন আমরা মাঝামাঝি বয়স পর্যায়ে, হায়াত মত আল্লাহর হাতে। তবে একটা জিনিস কি, মরণ কবে চলে আসে তা জানি না, কিন্তু এইভাবে যে দূর প্রবাসে পড়ে আছি পরিবারকে সুখে রাখার জন্য, কিন্তু এটা প্রত্যেকটা মানুষ এভাবে বঞ্চিত সব কিছু দিয়ে তার চাওয়া পাওয়া। তা আসলে বিদেশ এমন একটা সফর, মরার পরে যেরকম এই মরার আগে এই দুনিয়াটা হচ্ছে ইহকাল, আর মরার পরে হয়ে যায় পরকাল। তো আসলে আমাদের জীবনটা হচ্ছে এরকম, পরিবারের কাছে থাকতে গেলে কোনো কিছু করতে পারি না, আবার বিদেশ আসলে নিজের সব কিছু দিয়ে বঞ্চিত, সেটাও পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যাতে বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে যাতে সহজ সরলভাবে সঠিক পথে থাকার চেষ্টা। তো একটাই কথা, যেখানেই থাকি না থাকি আল্লাহকে যাতে আমরা ভয় করি এবং সহি সালামতে যাতে আমরা ইমানের সাথে মরতে পারি।